গত কয়েকদিনের প্রবল বর্ষণের জেরে পূর্ব বর্ধমান জেলার রায়না ২ নম্বর ব্লকের ফতেপুর গ্রামে ঘটে গেল এক আতঙ্কের ঘটনা। পহলানপুর অঞ্চলের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষের মাটির তৈরি বাড়ির একাংশ মঙ্গলবার বিকেলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সৌভাগ্যবশত সেই সময় বাড়ির সদস্যরা ঘরের বাইরে থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানোর সম্ভব হয়। প্রাণে বেঁচে যান একই পরিবারের তিনজন সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রায়না ২ নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা।
তখন কি হবে, যার যে বিপদটা হয় না হয়তো ঘুরিয়ে সে বিপদটা হয়ে যাবে। কারো প্রাণ চলে যাক এটা তো চাইবো না আমরা কেউই, আগে সেটাকে আগে ঠিক রাখতে হবে।
এই যে করবে তো আর্থিক অবস্থাও কিছু নেই, জমি মাটি জমি কিচ্ছু নেই।
বাইরে কে পড়ে থাকতো?
বলেছে সেটা পারবে 5,000 টাকা পাবে, এই ভেঙে যাওয়ার জন্য 5,000 টাকা পাবে বুঝলে তো, ওটা দেবে।
একটা ঘর মরের একটা লাইন,
সে দরখাস্ত আমি লিখে রেডি করেছি, এখন রিকমেন্ড করে দেবো। সেটা
থাকতে পারবো
খুব বেঁচে গেছে।
সেটাই তো বলছি।
এত বড় দুর্ঘটনা, প্রাণহানি হয়নি।
এ বলতে আছে লড়াই নেই, হ্যাঁ বলতে আছে, হ্যাঁ তো পিছনে একটা বলতে হয়।
ওরা বলতে ওরা খাবে না, ওরা কামড়াবে না, তুই খা, যতক্ষণ পারিস পেরে খা।
ও এখন সকালে খাওয়া যাবে না, ওরা এখন খাচ্ছে।
বিডিও ম্যাডামের চেম্বারে ঢুকে যাবো, বিডিও ম্যাডাম বললি ওসব বসতে পারবে। ছবিটা একটু একদিক করলে হয় বলছি, ছবিটা চারদিকে মানে চারিদিকে ছবিটা তুলতে হবে।
কি অবস্থা হয়ে আছে,
কি দেখছেন এসে?
হ্যাঁ তাই তো,
কি দেখলেন?
ওরে বাপরে, কি সর্বনাশ, মানুষ যদি তার তো হ্যাঁ তাই আমি
বলো, কি দেখেছো বলো। কি দেখছো
বলতে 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 বলছে
বলছে এসে কি দেখলেন?
তাই বলছি যে ভগবান যে মানুষগুলোকে মারেনি সেইটাই ভালো, ওইটাই ভগবান বাঁচিয়ে দিয়েছে, এইটাই গুরু বল।
হ্যাঁ, এইটাই গুরু বল। সব তো ভেঙে গুঁড়িয়ে গেছে, চাল মুড়ি সব তো ভেতরেই আছে।
বাপির বাবানদের কি কান্না কাঁদছে তার ঠিক নাই, যে অত ইয়ে করে বাগানো তাতেও কেন পড়ে গেল, তাতেও কেন পড়ে গেল।
আপনার নাম?
নাম বলো বড়দি, নামটা কি আপনার বলুন?
হ্যাঁ, আমার গীতা ঘোষ।
এই দাদা বড়দা কি বলবে
বাইরে ছিলেন বলছেন, তা কিভাবে জানতে পারলেন যে আপনার বাড়ি পড়ে গেছে?
হুম। আমি তো সকাল 7:30টার দিকে কাজে চলে গেছিলাম। দিয়ে মা ফোন করলো যখন, তখন প্রায় 11:30 12টা বাজে।
মরে
তখন হঠাৎ বললো যে ঘরটা পুরো ভেঙে পড়ে গেছে। তারপরে কাজ থেকে ওখান থেকে বাড়ি এসে ঢুকি 4টে 4:30টের দিক করে। দিয়ে তো আর কালকে বিরাট বৃষ্টি হচ্ছিলো, কাউকে আর কিছু যোগাযোগ করে উঠতে পারিনি, কাউকে ডেকেও কাউকে কাছে পাইনি। দিয়ে এই ঘরের ভিতরেই সব জিনিসপত্র ছিল, সবই চাপা পড়ে গেছে, বার করতেও পারিনি কিছু এখনও।
আপনার নাম?
আমার নাম করুণা সিন্ধু ঘোষ।
বাড়ি?
ফতেপুর।
কোন জায়গায় এসেছেন, কি দেখছেন?
এটা আমাদের পহলামপুর জিপি রায়না টুয়ের ফতেপুর গ্রামে আমরা এসেছি। ফতেপুর গ্রামে এই অকাল যে বর্ষণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ প্রায় এক মাসের উপর হয়ে গেল। এর ফলে একটা বড় দোতলা বাড়ি ভেঙে পড়েছে মাটির, মানে জলের চাপেতে। আমরা সেই ফ্যামিলির পাশেই আমরা এসেছি, কারণ আমরা এলাকার মানুষ যাতে এই যে একটা বড় ক্ষতি, সবচেয়ে উপরওয়ালার কাছে একটা মানে আমাদের যে তাদের বাড়ির কারোর কিছু হয়নি, মালপত্র সব নিচে পড়ে আছে বাড়ির তলায়, গাড়ি ভেঙে গেছে একটি, অনেক কিছু হয়েছে, কিন্তু যাক কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় পাওনা। বাড়িটা ভেঙে গেছে, আমরা সরকারিভাবে এবং আমরা দলীয়ভাবেও চেষ্টা করছি তার পাশে থাকার। আমরা বলেছি কীভাবে কী করা যায়, এবং বাড়িটাকে এখন এই মুহূর্তে যা আছে অন্য বাড়িতে ওরা থাকার ব্যবস্থা হচ্ছে। এখন ওনাদেরকে এখানে সরিয়ে কীভাবে এটাকে ভেঙে একটা করতে হবে, আমরা জেসিবি টেসিবি দিয়ে ভাঙার ব্যবস্থা করার জন্য বলেছি। না হলে এখনও যে পজিশনে পড়ে আছে যে আরও বড় রকম কিছু একটা ঘটনা হয়ে যেতে পারে, যাতে সেই ঘটনা না হয় ওই জন্য আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি। আমার ব্লকে বিডিওর সঙ্গে কথা হয়েছে, বিডিওর টিমও আসছে, সব দেখে ইনকোয়ারি করে আমরা সরকারিভাবে রিপোর্ট পাঠাচ্ছি কীভাবে কী করা যায় পরিবারের পাশে।
নাম?
সৈয়দ কলিমুদ্দিন, রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।